Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমস কিচেনে ইলিশ মাছের একটা মজার রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। এই বর্ষার সিজনে ইলিশ মাছের যে স্বাদ, অন্য কোনো সিজনে সেই স্বাদ কিন্তু পাওয়া যায় না। আর এই বর্ষার সিজনেই কিন্তু ইলিশ মাছটা একটু বেশি পরিমাণে পাওয়া যায়। তো ভিউয়ার্স, চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। দুলাভাই খুব সকালবেলা একেবারে মাছের আড়তে চলে গিয়েছিল, সেখান থেকে অনেক বড় বড় দুটো ইলিশ মাছ নিয়ে এসেছে। এখানে প্রায় এক একটা ইলিশে এক কেজি প্লাস ওয়েট হয়েছিল। তো ইলিশগুলো এতটা তাজা ছিল, এত সুন্দর দেখতে ছিল। তো এরপরে আমার ছোট বোন এখানে ইলিশ মাছগুলোকে কেটে নিচ্ছে। অন্য মাছ কাটতে পারি আর না পারি, ইলিশ মাছ কাটতে কিন্তু বেশ ভালো লাগে। আর ইলিশ মাছ খেতে পছন্দ করে না এমন লোকজন কিন্তু পাওয়াই মুশকিল। তো ইলিশ মাছগুলোর উপরের যে বড় বড় যে আঁশগুলো আছে সেগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। এখানে চামচ দিয়েও আঁশগুলো ফেলে নেওয়া যায়। অনেক সময় বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় ইলিশ মাছ কেটে যেতে পারে, তাই এখানে চামচ ব্যবহার করলে আরো সহজে আঁশগুলোকে ফেলে দেওয়া যায়। তারপরে ইলিশ মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ঠাকুরমা একসময় গল্প বলতো যে তাদের সময়ে যখন ইলিশ মাছ পাওয়া যেত তখন ইলিশ মাছ শুধু আঁশ ফেলে ধুয়ে নিত, তারপরে আর ধুয়ে নিত না, কারণ ইলিশ মাছের যে সুন্দর একটা গন্ধ সেটা চলে যেত। সেই যে সুন্দর গন্ধ সেটা কিন্তু এখন আর আমরা পাই না। ইলিশ মাছ ঠিকই পাওয়া যায়, কিন্তু সেই গন্ধ আমরা এখন অনেক মিস করি। আমার ঠাকুরমার গল্পই বুঝতাম যে তখন ইলিশের স্বাদও অনেক ভালো ছিল, গন্ধ অনেক ভালো ছিল। কারণ এক বাড়িতে ইলিশ মাছ ভাজলে নাকি তিন চার বাড়ি পরেও ইলিশ মাছের গন্ধ পাওয়া যেত। তো এরপরে ইলিশ মাছগুলোকে কেটে নেওয়া হচ্ছে। এখানে ইলিশ মাছটা অনেক বড় দেখে ইলিশ মাছটাকে দুই ভাগ করে নেওয়া হচ্ছে, পিঠ আর পেটের অংশটাকে, তাই মাঝ বরাবর কেটে নেওয়া হচ্ছে। ইলিশ মাছ কিন্তু অনেক মোটা মোটা করে কাটলে ভালো লাগে না। ইলিশ মাছ সবসময় মিডিয়াম আকারে বা পাতলা করে কাটলেই বেশ ভালো লাগে। তখন এই মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেওয়া হবে। তো আমার বোনেই সব মাছগুলোকে কেটে নিয়ে নিচ্ছে। এখানে আরো অনেক ধরনের মাছ নিয়ে এসেছিল, সেই মাছগুলো কাটা হয়ে গেছে। তো সবশেষে এখানে ইলিশ মাছগুলো কেটে নেওয়া হচ্ছে। এরপরে অন্যদিকে আমরা এই যে মাছের মশলাগুলো রেডি করে নিচ্ছি, এজন্য এখানে কাঁচা জিরা সেগুলোকে বেটে নেওয়া হচ্ছে। জিরা বাটার আগে যদি জিরাটা একটু সময় ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন জিরা খুব দ্রুত বাটা হয়ে যায়।
ব্লেন্ড করলেও কিন্তু জিরাটা এরকম পাটার মতো এত সুন্দর করে মিহি করা যায় না, তাই পাটায় পিষে নিলেই কিন্তু কাঁচা জিরাটার স্বাদটা ভালো লাগে। এরপরে এখানে কিছুটা কালো সরিষা আর অল্প একটু লবণ, সাথে তিন চারটা কাঁচামরিচ একসাথে বেটে নেওয়া হচ্ছে। সরিষা যদি আপনি কাঁচামরিচ আর লবণ একসাথে মিক্সড করে বেটে নেন তাহলে সরিষা আর তিতা লাগবে না। এখানে আমাদের বাসায় সাদা সরিষাটা ছিল না, সাদা সরিষাটা থাকলে ভালো হয়, কারণ কালো সরিষাটা দিলে কালো সরিষার উপরে যে খোসাটা সেটা কিন্তু দেখতে একটু খারাপ লাগে, তাই এখানে সাদা সরিষাটা হলে ভালো হয়। আর সাদা কালো দুইটা সরিষাই মিক্সড করেও এখানে ব্যবহার করা যাবে। এখানে আমরা কিছুটা পেটের অংশ আর পিঠের অংশ মিলিয়ে মাছগুলোকে নিয়েছি রান্নার জন্য। আজকে রান্নাটা আজকে আমার এক দিদি করবে। তো এখানে মাছগুলো ম্যারিনেশনের জন্য হলুদের গুঁড়ো, লবণ আর সবশেষে এখানে অ্যাড করা হবে সরিষার তেল। ইলিশ মাছ যাই বলেন না কেন, সরিষার তেল দিয়ে রান্না করলে যে টেস্ট আসবে, সাদা তেল দিয়ে রান্না করলে সেই টেস্ট আপনি পাবেন না। তো এখানে সব রান্নাটাই আজকে সরিষার তেলে করব, চাইলে আপনি সাদা তেলও ব্যবহার করতে পারেন। তো অল্প একটু তেল দিয়ে আর হলুদ লবণ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপর আমরা চুলায় চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেওয়া হচ্ছে সরিষার তেল। সর্ষে ইলিশে একটু সরিষার তেল না হলে কিন্তু একেবারে জমবে না। এরপরে তেলটা যখন একেবারে গরম হয়ে ধোয়া উঠবে তখন এক এক করে মাছগুলোকে দিয়ে দেওয়া হলো। এভাবে যদি তেল একেবারে গরম করে নেন বা তেল থেকে একেবারে ধোয়া ধোয়া উঠে এরকম ভাব হয়, তাহলে দেখবেন মাছগুলো আর কড়াইতে লেগে যাবে না, সহজেই উল্টে নিতে পারবেন। তো দেখুন এখানে যেহেতু সরিষার তেল ব্যবহার করা হয়েছে তাই অনেকটাই ফেনা উঠেছে। ফেনা উঠতেই পারে যেহেতু সরিষার তেল, এটা স্বাভাবিক। আবার এটা চুলা বন্ধ করলে দেখবেন একেবারে কমে যাবে। তাই একটা পাশ মাছ ভাজা হয়ে গেলে অন্য পাশও এভাবে উল্টে নিয়ে তারপরে ভেজে নিতে হবে। আমাদের মাছগুলো ভাজা হয়ে গেছে, আমরা এক এক করে মাছগুলো তুলে নিচ্ছি। এখানে যেহেতু একটু তেল থেকে ফেনা ফেনা উঠেছে তাই অবশ্যই সাবধানে একটু উল্টাতে হবে, আবার উঠাতেও হবে, কারণ ইলিশ মাছ অনেক নরম হয়, তাই এটা সাবধানে করতে হবে, না হলে ভেঙে যেতে পারে। এরপর আমরা রান্নায় চলে এসেছি। যে তেলটা ছিল সেই তেলে আরো একটু তেল দেওয়া হলো। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা অবশ্যই খুব ভালোভাবে কুচি করে নিতে হবে, একেবারে ঝিরি ঝিরি করে কুচি করে নিতে হবে। তো পেঁয়াজটা একটু লালচে কালার করে ভেজে নিতে হবে, অনেক বেশি লালচে বলতে বেরেস্তা করে নেওয়া যাবে না। তো যখন হালকা লালচে কালার হয়ে আসবে তখন এর ভিতরে যে জিরা বাটা ছিল সেটা অ্যাড করা হলো। তো আমরা এক একটা মশলা দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে অল্প একটু জল ব্যবহার করা হলো যাতে করে মশলাগুলো পুড়ে না যায়।
এরপরে এখানে অ্যাড করা হবে হলুদের গুঁড়ো স্বাদ মতো। হলুদের গুঁড়োটা অনেকের হলুদে একটু তেজ বেশি থাকে, অনেকেরটা কম থাকে, তাই একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে লাল মরিচের গুঁড়ো। আমরা এখানে কাঁচামরিচ ব্যবহার করব, তাই অল্প পরিমাণে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আপনি চাইলে শুধু লাল মরিচ দিয়েও রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। আমরা এক একটা মশলা দিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। তো একটু সময় মশলাটা নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে অ্যাড করব সরিষা। আমরা যেহেতু কালো সরিষা নিয়েছি, তাই সরিষার ভিতরে আমরা এখানে অল্প একটু জল দিয়ে সরিষাটা গুলে নিচ্ছিলাম। তারপরে একটা ছাকনা দিয়ে শুধু সরিষার যে রসটা সেটা এখানে ব্যবহার করব। সরিষার খোসাটা ফেলে দেবো, এর নির্যাসটা এখানে দিয়ে দিচ্ছি। শুধু সাদা সরিষা হলে এখানে সবটাই ব্যবহার করতাম, তো এখানে বেশ কিছুটা কালো সরিষা, তাই এগুলো ভেসে থাকবে, দেখতে অতটা ভালো লাগবে না, এই জন্য শুধু এটার রসটাই দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমরা সরিষার সাথেও বেশ কিছুটা কাঁচামরিচ অ্যাড করেছি, তাই এটার ভিতরেও ঝাল থাকবে। আর সরিষারও কিন্তু আলাদা একটা ঝাঁজ থাকে, তাই অবশ্যই যে যতটা ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেরকম ভাবে ব্যবহার করবেন। এরপরে অল্প একটু এখানে আরো জল অ্যাড করা হয়েছে। জলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন জলটা এভাবে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, তখন এর ভিতরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। যেহেতু ইলিশ মাছ এটা সিদ্ধ হতে বেশ সময় লাগে না, আর এটা ভেজে নেওয়া, তাই এটা রান্না করতে অনেক সময় লাগবে না। এই জন্য জলটা অবশ্যই বুঝে শুনে ব্যবহার করতে হবে, অনেক বেশি জল দেওয়া যাবে না, তাহলে সেটা শুকাতে গেলে মাছটাও অনেক সময় রান্না করা হয়ে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। তাই জলটা অবশ্যই মিডিয়াম পরিমাণে ব্যবহার করতে হবে। আর যে যতটা ঝোল খেতে পছন্দ করেন তার মতো করেই ঝোলটা অ্যাড করবেন। তো মাছগুলো দিয়ে এখানে বেশ কিছুটা সময় রান্না করে নিতে হবে। রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। যেহেতু আমরা শুকনো মরিচের গুঁড়ো এবং সরিষার সাথে কাঁচামরিচ বেটে ব্যবহার করেছি, তাই এখানে অল্প পরিমাণে কাঁচামরিচ দিলেও সেটা কিন্তু আস্ত দিবেন, কারণ ফেলে দিলে আরো বেশি ঝাল বেরোবে, যেটা খেতে ভালো লাগবে না। তো ভিউয়ার্স, আমার রেসিপি এ পর্যন্তই। আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।